কালকে থেকে রিকোয়েস্ট, দিদি প্লিজ রিমিকে টেনো না, দিদি প্লিজ রিমি যেন ভালো থাকে, দিদি প্লিজ একটু প্রতিবাদ করো। হ্যাঁ, কি করেছে রিমির সাথে যা করেছিল, মানে দিশার কথা। আমি পিঙ্কির AP দিদি ভাই, আমি এই পিঙ্কি টপিক্সে এসেছি পুরো ওয়াইটিতে সবার আগে পিঙ্কির দিদি ভাই হিসেবে। সেখানে পিঙ্কির মেয়ে রিমি, কোথাও না কোথাও তো আমার একটা টান থাকবেই, তাই না? আচ্ছা, অনেকে বলেছে যে যেমন মানে দিশা যেমন করেছে তার ফল ওকে ভুগতে লাগবে, কর্মা, যেটা রিমি সবসময় বলে কর্মা। হ্যাঁ, দিশা রিমিকে কাঁদিয়েছে, দিশা জানা সত্ত্বেও যে রিমি ওর বউ, চলে যাব কিন্তু, ঢুকে পড়বো কিন্তু, ঠিক ঠিক ঢুকে পড়বো কিন্তু বলে ঠিক ঠিক ঢুকে পড়েছিল। এবং রিমি ওই বাড়ির তথাকথিত লিগেল ওয়াইফ থাকা সত্ত্বেও অন্যের বরকে নিয়ে প্রজেক্ট করতে, প্রজেক্ট নাম দিয়ে হোটেলে যেতে দেরি করেনি। যদিও হোটেলে ওরা এমনিতেই গেছে, গেছে হোটেলটাকে প্রমোট করতে, হুম, তর্কের খাতে মেনে নিলাম হোটেল প্রমোট করতে গেছে। তারপরও কিন্তু রিমি ওয়াশরুমে অনেক কিছু পেয়েছিল যখন ও ফিরে গেল। ঘরে বউ না থাকলে এই জিনিসগুলি ওয়াশরুমে থাকার কথা ছিল না, তা সত্ত্বেও কিন্তু রিমি পেয়েছিল। এবং তারপরে কিন্তু রিমির মনটা পুরোপুরি ভেঙে গেছিল। ভেঙে যাওয়ার পরও কিন্তু চেষ্টা করেছিল শাড়ি পরে আটা মেখে এনি how ওইখানে টিকে থাকার জন্য, কিন্তু টিকতে পারেনি, কারণ তার স্বামী দেবতাটির মনটি অন্য জায়গাতে ছিল। আচ্ছা, এবার কথা হচ্ছে বাবা জীবনের চ্যানেলটা খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, আমিও দেখলাম, পেলাম না, হয়তো নিচে চলে গেছে নোটিফিকেশন জন্য, কিছু একটা কাজ টাজ করছে, কিন্তু চ্যানেলটা খুঁজে পাইনি। কোন চ্যানেলটা খুঁজে পাইনি দিদি? দুনিয়া চ্যানেলটা পাইনি। আরেকটা চ্যানেল আছে, দেবনাথটা আছে, দুনিয়া চ্যানেলটা সেটা পেলাম না। দেখো তোমরা পাও কিনা। আচ্ছা, এবার তাহলে দিশা কেন লিখলো চিটার, দিশা কেন লিখলো এরকম খারাপ খারাপ কথা, দিশার এসব খারাপ কথার লেখার পেছনে কারণটা কি? চিটার লিখেছে। আচ্ছা, টোয়েন্টি ফার্স্ট মে যদি আমি ভুল না করে থাকি, বড় মার কাছে প্রার্থনা করেছে কি সুন্দরভাবে একটা বছর কেটে গেল, কি সুন্দরভাবে আমরা একটা বছর পার করলাম। টোয়েন্টি ফার্স্ট মে থেকে ষোলোই জুন বা সতেরোই জুন, এটা কি খুব বেশি দিন? না, মাত্র পঁচিশ দিন, তাই তো? পঁচিশ দিনের মধ্যেই সে চিটার, সে আমাকে মেরেছে, সে অনেক মেয়েকে নিয়ে হোটেলে যায়, অনেক কিছু জানা সত্ত্বেও আমি ভেবেছি আমি ওকে ফেরাতে পারবো, ওকে আমি মানুষ করতে পারবো, মানে প্রেমিকা কাম মা, হ্যাঁ, দুটো রোল আমি প্লে করতে পারবো, তারপর আমি মানুষ করতে পারিনি। দিশা, কাউকে কাঁদিয়ে কখনো নিচে হাসা যায় না, তোমাকে আমি এটা আগেও বলেছিলাম। তুমি রিমির সংসারে ঢুকে পড়েছিলে না, তখনও রিমি জলজ্যান্ত বউ ছিল, ওদের দুজনের বোন ছিল না, ওরা দুজন সংসার করতে পারবে না, ওরা দুজন কান্নাকাটি করছে, ওদের লড়াই চলছে, এটা সম্পূর্ণ ওদের ব্যাপার ছিল।
সম্পূর্ণ ওদের ব্যাপার ছিল। যে দিক থেকে তুমি মুখ ফিরে চলে এসেছো সেই দিকে তোমার ঢোকাটার দরকার ছিল না। তুমি ঢুকেছিলে, তুমি ঢুকেছিলে, আর তোমার সেই ঢোকাটা দেখার পর একটা মেয়ে নিজেকে শেষ করে ফেলতে চেষ্টা করেছিল। ওই চোখের জলগুলি, ওই দুঃখগুলি কোনোদিনও মিথ্যা হয় না। পৃথিবীর যে কোনো মেয়ে যদি কোনো সংসারটা ভেঙে অন্যের সংসারে দ্বিতীয় স্ত্রী বা প্রেমিকা হয়ে, আজকাল তো এগুলি খুব চলছে না মার্কেটে, স্বামী স্ত্রী হিসেবে ঘর করছে আর অথচ বাইরে অ্যাফেয়ার আছে। স্ত্রীরা কথা বলতে পারে না, কারণ বাচ্চাগুলির বাবা লাগে। যদি ডিভোর্স, আমি নিজের চোখে দেখা একটা কেস, মেয়ে মহিলা ডাক্তার, ভদ্রলোক ইঞ্জিনিয়ার, ভদ্রলোকের পনেরো বছর ছোটো এর হাতে অ্যাফেয়ার চলছে, তো বউ কেন ছাড়ছে না বা বউ কেন অ্যাপিল করছে না? প্রথম কথা, ভদ্রলোকের পার্সোনাল বিজনেস, ইঞ্জিনিয়ার হওয়া সত্ত্বেও পার্সোনাল বিজনেস, কিন্তু বউ গভর্নমেন্ট এমপ্লয়ি এবং সে বিশাল বড় ডাক্তার। ডাক্তার হওয়াতে কী হয়েছে, এখন এলিমনিটা ওরই দিতে লাগবে বরকে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না, সবসময় বর দিতে লাগে তা না, বউ দিতে লাগবে, কারণ বর বলবে আমি সেরকম ইনকাম করি না, ও তো একটা প্রাইভেট কাজ, সে সেটা অনেক কিছু লুকোতে পারে। তো বউ যেহেতু গভর্নমেন্ট এবং বেশ হাই প্রোফাইল ডাক্তার এবং বেশ অন্য মেডিকেল কলেজেও লেকচার দেয়, তাহলে অনেক কাজ আছে বউয়ের জীবনে, তার জন্য বউ লুকোতে পারবে না তার টাকাটা, ইনকামটা। সে ডিভোর্স কেন দিচ্ছে না? আমি যখন জিজ্ঞেস করলাম, ছেড়ে দে, আমি বললাম ছেড়ে দে, কেন ওকে ধরে রাখছিস? না জানো, ও আমার খুব কাছের, আমি নামটা মানে আমাকে অন্যটা নামে ডাকে। আমার দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ছোট্ট, ক্লাস ফোরে পড়ে। ছেলেটা বাবাকে খুব ভালোবাসে, ঘুম থেকে উঠেই বাবার কাছে যাবে, বাবা ব্রাশ করে দেবে, বাবা টিফিন বক্স দিয়ে দেবে, বাবা গিয়ে বাসে উঠিয়ে দেবে। তো এই যে বাবা, বাবাটার ছায়াটা ওর দরকার, তার জন্য বাড়ির এ টু জেড সমস্ত খরচ কিন্তু মাই দেয়। বাবা রোজগার করা সত্ত্বেও খরচ টরচ দেয় না। ও আছে বিন্দাস, অ্যাফেয়ার নিয়ে, স্টাইল অফ লাইফ নিয়ে, কখনো ইচ্ছে হলো কিছুটা আনলো, খেতে ইচ্ছা হলো যে আনলো, কখনো ইচ্ছে হলো ছেলে মেয়েকে বিরিয়ানি খাওয়ালো, এটা হচ্ছে ইচ্ছা। কিন্তু যেটা রেগুলার খরচ, রেগুলার বাজার, রেগুলার গ্রসারি, রেগুলার তিনটে কাজের লোক, কাজের লোকের বেতন, ড্রাইভারের বেতন, ছেলে মেয়ের স্কুল ফিস, ছেলে মেয়ের টিউশন ফিস, মেয়েটা বড়, অনেকগুলো টিউশন আছে, এইগুলি দেওয়ার দায়িত্ব পুরোটাই কিন্তু মার। মানে যেটা ইমিডিয়েট আর কি, লাইটের বিল, এইসব সব মা করবে। বাবা হচ্ছে এন্টারটেনমেন্ট পার্ট, ইচ্ছা হলো বিরিয়ানি আনলো, ইচ্ছে হলো আজকে এই মাছটা খাবো, দেখলাম নিয়ে আসলো, ইচ্ছে হলো বাজারে বাজারে একটু ঢু মারলো, ঘরে সবজি আছে, ইচ্ছা হলো ঢু মারলো, দেখলো একটু কিছু আছে, মন মন চাইলো নিয়ে আসলো, মন চাহা। হ্যাঁ, সংসার কখনো মন চাহাতে চলে না, সংসারে একটা স্পেসিফিক রুল থাকতে লাগে। তো এখানে দিশা তখন না ঢুকলেও পারতো, কিন্তু আলটিমেটলি এই অ্যাফেয়ার যেসব মেয়েরা করে তারা কি সত্যি সুখী হয়? হয় না। এখানে সেই মেয়েটা কিন্তু জানে তার বাপ, মানে যার সাথে অ্যাফেয়ার চলছে তার দুটো বাচ্চা আছে, পুরোপুরি জানে, কারণ ওই তার স্ত্রী, স্ত্রীর বোনরা মেয়েটার সাথে ডাইরেক্ট কথা বলেছে, তারপরও দুজন দুজনকে ছাড়েনি বা আলাদা হয়নি। আর ছেলেটা রেডি আছে, ডিভোর্স দিয়ে দাও, আর ডিভোর্স না দিলে ওর সঙ্গে অ্যাফেয়ার করবো, কিন্তু আমি ওকে বিয়ে করছি না, বিয়ের কোনো নেশা ওদের মধ্যে নাই। কার ডিভোর্স মাটা দিচ্ছে না কেন? ওই যে বাচ্চাটা, দুটো বাচ্চা, কিন্তু ছোটো বাচ্চাটা খুবই মা ঘে মানে বাবা ঘেঁষা আর কি। বাচ্চাগুলি কষ্ট পাবে, বাচ্চাগুলি স্কুল টুলে মুখ দেখাতে লাগে। এখন তো সমাজ তো আর জানে না বাবার সাথে অ্যাফেয়ার করে, তো সমাজের কাছে তো বাবা বাবা মা ডাক্তার, এত নাম করা, বাবা ইঞ্জিনিয়ার, পুরো সমাজ ভালোবাসছে, হুম, ওরাও মাথা তুলে বাঁচতে পারছে। বাট ডিভোর্স হয়ে গেলে, যদিও আজকাল সবাই ডিভোর্সটা মেনে নেয়, বাট স্টিল কোথাও না কোথাও আরে ওর মা তো ডিভোর্সি, ওর বাবা মা মিল নেই, বা কোনো জায়গায় পার্টি ফার্টিতে এখনও গেলে বাবা মা একসাথে যায়, তখন যাবে না, বা প্যারেন্টস মিটিংয়ে বাবা মা যাবে না। এখন তো লোক দেখানোর জন্য যায়, একসাথে যায় প্যারেন্টস মিটিংয়ে, কখনো মা যায় কখনো বাবা যায়, মানে সোসাইটির কাছে সমাজের কাছে তো মা বাবা একসাথেই আছে, তাই না? সেই মেয়েগুলি সব জেনে শুনে অ্যাফেয়ার করে, এদের ভবিষ্যৎটা কি ভাবতে আমার নিজের শিউরিয়ে উঠি। দিশা জানতো যে রিমি এখনও প্রেজেন্ট আছে, তারপরও ওর দ্বিধা হয়নি, যেটা ওরই বেস্ট ফ্রেন্ড বাটারফ্লাই ভিডিওতে আমি দেখেছিলাম, ওই কেক কেটেছে, মানে ওদের বিয়ের ডেটের কেক কাটা, হোটেলে যাওয়া, নানা রকম কাজ করা, এমনকি ওদের প্রিয় এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে স্ক্রিনশটও পাঠিয়েছিল ওর কি হয়েছে না হয়েছে, মানে ওরা দুজন যে ইন্টিমেট হয়েছে সেই প্রুফটা সেটাও পাঠিয়ে দিয়েছিল কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে। এতটা এগিয়ে গেল, সেই ছেলেটা তো এগোতে পারেই, সে তো মেয়ে হয়ে এগিয়ে গেল। এখন তোমরা বলবে ওকেও ভরসা দিয়েছিল বিয়ে করবে, একটু ওয়েট করতো, ডিভোর্সটা হয়ে যেত, তারপর মিশতো, সেই তটটুকুন সইল না। কিন্তু আরেকটা মেয়ে কিন্তু ঠিক কেঁদে গেছে। কাউকে কাঁদিয়ে কখনোই হাসা যায় না। এটা আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ক্ষেত্রেও বলি যে খুব রাফলি কথা বলে কারোর সংসার ভেঙে তুমি হয়তো রাজা হচ্ছ, তুমি হয়তো অনেক টাকা রোজগার করেছো, হয়তো তোমার অনেক সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু সংসার ভাঙার যে হায়টা, হায়টা পরেও পাওয়া যায়। আজকে না হোক দশ বছর পরেও পাওয়া যায়, পনেরো বছর পরেও পাওয়া যায়। কখন কোথা থেকে এই লাঠির মারটা আসে তোমাকে মনে করে দেবে যে আমি কোনো একদিন কারো সংসার ভেঙেছিলাম, আমি কোনো একদিন দুটো ভাইয়ের ঝগড়ার কারণ হয়েছিলাম। এটা আমি বিশ্বাস করি পার্সোনালি, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া সত্ত্বেও। দিশা যখন দিনের পর দিন হোটেলগুলিতে ওর সাথে যেত, সেটা দার্জিলিংই হোক, পুরীই হোক, সুন্দরবনই হোক, মন্দারমণি হোক, কতটা তীর এসে রিমির বুকে লাগতো, লাগতো তো। আজকে ঠিক ওর ভালোবাসা মানুষটা যাকেও শুধরাবে বলে ভেবেছিল, যাকেও প্রেম দিয়েছিল, যাকেও আপন করেছিল, এবং যাকে সমাজে কাছে তার রেজিস্টার করা হাজব্যান্ড, রেজিস্ট্রি করা হাজব্যান্ড বলে, মানে রেজিস্টার্ড হাজব্যান্ড, রেজিস্ট্রি করলে রেজিস্টার্ড হয়ে যায় অফিসিয়ালি, কিন্তু রেজিস্ট্রি মানে তারা লিগ্যাল হাজব্যান্ড হয়ে গেল। বাট রেজিস্ট্রি পেপার দেখানোর জন্য অনেকেই বলেছিল, আমিও বলেছিলাম, কিন্তু দেখায়নি, কিন্তু কখনোই অস্বীকার করেনি রেজিস্ট্রিটা করেনি বলে। তারাপীঠের মতো একটা মন্দিরে গেছে সাদা শাড়ি লাল পাড় পরে, তখন আমরা বলেছি ওরা বিয়ে করতে গেছে। সেখান থেকে ওরা অনেক দিদা, মানে ছেলেটার দিদার বাড়িতে গেছে, ছেলেটার মাসির বাড়িতে গেছে, এমন এমন জায়গাতে গেছে এখানে কিনা কোনো স্বামী স্ত্রী যেতে পারে। কারণ সমাজের কাছে একটা ইয়াং মেয়ে এবং তার বাবা মাকে তুলে ধরা আমরা তখনই করি যে আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছি, এই দেখো তোমাদের বাড়ির বউ নিয়ে আসলাম। না হলে শুধু গার্লফ্রেন্ডকে নিয়ে, গার্লফ্রেন্ডের মা বাবাকে নিয়ে দিদার বাড়ি মাসির বাড়ি, তাও কিনা গ্রামীণ গ্রামীণ এলাকাতে যাওয়া সম্ভবটা হয়ে ওঠে না। কারণ যতই আমরা বলি দুনিয়া এগিয়েছে, সমাজ এগিয়েছে, কিন্তু এখনও সমাজে আব্রুটা ইন্ডিয়াতে এখনও আছে, ভারতবর্ষ, সেটা হাই সোসাইটি হোক লো সোসাইটি হোক, নিজের দেখা দেখেই বলছি, আব্রু ব্যাপারটা এখনও আছে। লন্ডন থেকে আসা মেয়েও যখন বিয়ে ঠিক হয়ে যায় সে কিন্তু ভালো করে চুড়িদার পরে এবং ওড়নাটা নিয়ে ঘোরে। বিয়ের সাত দিন পর থেকে তো আবার সেই জিন্স টি শার্ট চলে যায়, কিন্তু ওই কয়েকটা দিন সঙ্গীত মেহেন্দি যেগুলি হয় ও কিন্তু টোটালি ঘরোয়া হয়েই থাকে, ঘরোয়া অনুষ্ঠানগুলিতে ওই রূপেই থাকে। তার মানে আব্রুটা এখনও রয়ে গেছে, আব্রুটা এখনও যায় নাই। সেখানে দাঁড়িয়ে দিশা এই ছেলেটাকে ভেবেছিল ফেরত নিয়ে আসবে, হোটেলের থেকে যাওয়া বন্ধ করবে অন্য মেয়েদের সাথে, তাই তো দিশা? ঠিক যেমনি তুমি বাবা জীবন সাথে হোটেলে যেতে, হতে পারে প্রজেক্টের কাজে যেতে যেতে তো ওর বউটার কষ্ট হতো তো, ঠিক যেমন তুমি কষ্ট পাচ্ছ। তো তোমার গায়েও হাত তুলেছে, তোমার গায়ে হাত তোলার পরেও, তোমার কাছে টাকা নিয়ে যাওয়ার পরও তুমি টোয়েন্টি ফার্স্ট মেতে কি করে ডিক্লেয়ার দিলে একটা বছর কি সুন্দর পেরিয়ে গেল, কি সুন্দর করে বড় মার আশীর্বাদে কাটাতে পারলাম, তাহলে কার জন্য তুমি এই প্রেয়ারটা দিয়েছিলে? আমি প্রশ্নটা তোমার বার্থডের দিনও বলেছিলাম। খুব সুন্দর করে সেজেছিলে, প্রচুর বড় পার্টি দিয়েছিলে, তোমার পাশে তোমার এই ফুলের সৌরভ ছিল, তারপর তুমি বলেছ কিছু কিছু লোক, কিছু কিছু কোনোদিনই সব আশা পূর্ণ হয় না, কিছু আশা অপূর্ণ রয়ে যায়। মাকে ধরে how how করে কেঁদেছ, সে কান্নাটা মার সাথে খারাপ ব্যবহার করেছো হ্যান করে তার জন্য আমার কিন্তু এটা একবারও মনে হয়নি। বয়স্ক চোখ তো অনেক কিছু বয়স্ক চোখ দিয়ে বোঝা যায়। এত সাদা সাজা গোজা, এত বড় পার্টি, একদম তোমাকে দেখতে মানে ফেয়ারি টেলের নায়িকা লাগছিল, হ্যাঁ মাকে ধরে কেঁদেছ, কিন্তু সেখানে ফুলের সৌরভ ছিল ভিডিও কলে বাড়িতে দেখলাম, আর তোমার ক্যাপশনটা ছিল সবসময় সব আশা পূর্ণ হয় না, কিছু জায়গায় মানে এরকম একটা ক্যাপশন, এক্সাক্ট লাইনটা ভুলে গেছি, কিছু কষ্ট থেকে যায়, বুকের ভেতরে কষ্টগুলি কার জন্য ছিল? তোমার সাথে ফুলের সৌরভের এত ভালো রিলেশন হয়ে যাওয়া সত্ত্বেও তুমি প্রায় সময় স্যাড রিলস করতে, কিন্তু তখন পাবলিকরা ধরতো, তুই ওর জন্য কাঁদছিস, ওর জন্য কাঁদছিস? তুমি বলতে না, স্যাড রিল করা মানে এই না আমি খুব কষ্টে আছি, আর হাসির রিল করা মানে এই না আমি খুব আনন্দিত আছি। সে কথাটা আমি মেনে নিয়েছিলাম। তর্কের খাতিরে তুমি যে গানগুলি দিতে, হুম, তখন কেমন জানি মনে হতো স্যাড রিলস হোক বা স্টিল ক্যাপশনগুলি পুরনো স্মৃতি রয়ে যায়, পুরনো স্মৃতি ঝরে যায় না, জিনিসগুলিতে না তুমি স্মৃতিটাকে ধরে রাখতে চেয়েছিলে, যেটাকে আমি ফেলে যেতে চাইবো, ধরে রাখতে চাইবো কেন? তুমি স্মৃতি ধরে রাখতে চেয়েছিলে, তাই তো? ঠিক বলছি তো? আমি ঠিকই বলছি, আমি মিথ্যে বলছি না। তোমার এই জায়গাগুলি আমার সবসময় একটা ডাউট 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 কেস বলে সবসময় মনে হয়েছে, সবসময় মনে হয়েছে doubt case, doubt case, doubt case. তারপরও তুমি ভাব দেখো তুমি ভালো আছো, মাঝখানে তুমি আউট অফ ওয়েস্ট বেঙ্গল গেছিলে, মুম্বাইতে বোধহয় গেছিলে না কোথায় গেছিলে, তো সেখানেও অনেক তুমি ওর সাথে গেছিলে, যে সেটার সাথে তুমি প্রথম দিন থেকে কমফোর্টেবল না, যে তোমার গায়ে হাত তুলেছে, যে তোমার টাকা নিয়েছে, আর টাকা পয়সা তো প্রেমের ক্ষেত্রে আসতেই পারে না। ও বলছে ও তোমার থেকে টাকা, তুমি ওর থেকে টাকা নিয়েছো, ও বলছে নিজেকে শেষ করে দেবে তোমার যন্ত্রণায়, আর তুমি বলছো তোমার থেকেও টাকা নিয়েছে। প্রেমিককে তুমি টাকা দেবে কেন? তার দুটো হাত পা আছে, সে কাজ করে খাবে, তুমিও বা নেবে কেন? তোমার দুটো হাত পা আছে। হ্যাঁ, gift, Valentine's Day gift, birthday gift, Durga Puja আলাদা, বাট টাকার আদান প্রদান, দু হাজার টাকা দাও, তিন হাজার টাকা দাও, এটা কিন্তু খুব খারাপ। যে কোনো সম্পর্ক, বন্ধুত্ব হোক, আত্মীয়তা হোক, প্রেমিক প্রেমিকা হোক, কখনো টাকাটাকে আনতে নেই। ছেলে মেয়ের সাথে মার হোক, টাকা আসবে না। হোয়াই টাকা? চিটার তোমাকে টাকা তোমাকে চেয়েছে, ধার হিসেবে চায়, একবার দেবে, সেকেন্ড টাইম তো দেবে না। ততক্ষণ মনে হয় ফার্স্ট টাইমের ধারটা আপোষ তোমাকে করে দেয়। তাহলে তুমি তো জেনে শুনেই এই বিষটা পান করেছিলে, তাই না? তুমি এখন বলছো টাকা নেই, তোমার গায়ে হাত তুলেছে, তোমার গায়ে হাত তোলার মতো প্রথম কথা এমন কি কাজ তুমি করেছিলে? মানুষ মানুষের গায়ে হাত বিনা কারণে বা অকারণে তোলে না। হাত তোলার পর তুমি ওর সাথে আবার মিল করেছো কেন? এ নিশ্চয়ই তুমি কোথাও ভুল ছিলে। যদি ভুল না থাকো, তুমি যদি হাত তুলে, তোমার উচিত ছিল তখন থেকে তুমি বলতে না, এই সম্পর্কে আর এগোনো যাবে না, কারণ মানুষটা আমার গায়ে হাত তুলছে। কিন্তু হাত তোলার প্রথম দিকে তুলেছে, তারপরও কিন্তু তুমি ওর সাথে ঘোরা ফেরা, বেড়ানো, খাওয়া কোনোটাই থামাওনি। এবং বলেছো তুমি তুমি ইউটিউবে দেখাবে না, দেখালে পাবলিক বলবে ওর নাম নিয়ে তুমি ভিউজ নিচ্ছ। ওর নাম নিয়ে ভিউজ প্রথম দিক দিয়ে তো নিয়েছই, ওই রিলসগুলি করে মজাগুলি করে তুমি নিয়েছো, পরে যখন দেখছো হতে পারে এমন কোন দিন আসবে যে মাঝে সম্পর্ক থাকবে না, তাই তুমি ওর সাথে ভিডিও করা বন্ধ করে দিলে। যদি কখনো ওর সঙ্গে তোমার সম্পর্ক চলে যায় তাহলে ভিডিওগুলি প্রাইভেট করতে বলবে, হ্যান করতে করতে আলটিমেটলি লস হয়ে যায় চ্যানেলে যখন ভিডিওগুলি প্রাইভেট করতে বলা হয়। তাই তুমি ওর সাথে কোনো ভিডিও নিচ্ছ না এবং পাবলিককে বলছো এর জন্য নিচ্ছি না কারণ পাবলিক বলে ওর সাথে ভিডিও করে আমি রোজগার করছি, ওর মুখ দেখিয়ে আমি রোজগার করছি, ওর মুখ দেখিয়ে রোজগার করছি না, যেটুকু রোজগার করছি সেটা আমি আমার পার্সোনালিটির উপরে নির্ভর করে করছি, আমার পুরোটাই পার্সোনাল। হ্যাঁ, ওকে ওর মুখ দেখিয়ে আমি রোজগার করছি না, এটাই তো এটাই তো বলার কথা ছিল, তাই না? এটা বলেছ, এটা বলেছ, বলনি কেন? কেন বলনি? এটাই তো প্রশ্ন। বলনিটা কেন? পাবলিককে না বলো, মা বাবাকে বলনি? মা বাবাকে বলার পরও ছেলেটা তোমার গায়ে হাত তুলে, ছেলেটা অন্য মেয়ের সাথে প্রেম করে, অন্য মেয়ের সাথে হোটেলে যায়, তারপরও তুমি ওর সাথে রিলেশনশিপ কন্টিনিউ করে গেছো। এইভাবে তুমি ওকে শুধরাতে পারবে? তুমি কি শোধনাগার? তুমি কি শোধনাগার? খুব সহজ একটা মাতালকে শুধরে সংসারে আনা, খুব সহজ একটা চরিত্রহীনকে শুধরে সংসারে আনা। হুম, তুমি তোমার লাইফে এত কম বয়সে রিস্কটা নিলে কেন? এদিকে দেখো, এতদিন তোমাদের মাঝে কোনো অশান্তি হয়নি, এখন বোধ হয় ঝিমি আর বাবা জীবনের ডিভোর্সটা বোধ হয় হয়ে যাবে। অ্যাকচুয়ালি মে মাসে তো ডেট ছিল তেইশ তারিখ, হলো না, জানি না জুন মাসে ডেট দিয়েছে কি দিয়ে দেয়নি। পিঙ্কি, আমি বলবো একটুখানি ক্লিয়ার করো, তুমি একটা কথা বলেনি, বাবা জীবনও কথা বলেনি, ডিভোর্স কেসটা কি হয়েছে? ডিভোর্সটা হয়েছে না হয়নি? হলে কবে হবে? ডিভোর্স যদি না হয়ে থাকে, দিশা এর আগেই পাল্টি খাচ্ছে কেন? দিশা, তুমি কি এখন ওই দিকে দিশা হারিয়ে আবার অন্যদিকে আসবে? কেউ কেউ আমাকে কমেন্ট করেছে তুমি নাকি বলেছিলে তুমি জীবনও আর বাবা জীবনের কাছে ফিরে যাবে না। না, যেতে নাই পারো, আবার যেতেও পারো, যেতে নাই পারো যেতে পারো, কারণ তোমার দুজনের একটা বন্ডিং আছে ইউটিউব নিয়ে, তোমাদের রিলস খুব ভালো চলে, তোমার দুজনের এক হলে পরে অনেক কিছুই ভালো চলে। কিন্তু ভেবে দেখো, তুমি কি ওইখানেও গিয়েও সুখে থাকবে বাবা জীবনের কাছে গিয়ে? আমার কেন জানি মনে হয় থাকবে না, কারণ তুমি অনেক কিছু চাও, তোমার যেখানে ঝিমি কিন্তু কিছু চাইতো না শ্বশুরবাড়ি থাকে, তোমার কিন্তু ডিমান্ড আছে। তুমি বাপের বাড়িতে যেতে চাইবে, তুমি বাপের বাড়িতে খরচ করে কিছু রুম টুম বানাতে চাইবে, সেইগুলি বাবা জীবন করতে দেবে না। আর সেগুলি করতে না দিলেই কিন্তু তোমার সঙ্গে ঝগড়া শুরু হয়ে যাবে, তাই না? তাই না? এটাই তাই। তারপরও তুমি ওর কাছে ফিরে যেতে চাইবে হয়তোবা, একে ছেড়ে দিলেই, মানে তোমার যেই ফুলের সৌরভ তাকে ছেড়ে চলে যাবে তুমি বাবা জীবনের কাছে, কিন্তু সেখানে গিয়েও কি সুখ পাবে? পাবে না।
পাবে না, কারণ তুমি যখন আগের গেছিলে তখন তুমি গেছিলে সাবস্টিটিউট হিসাবে, ঝিমি নেই ওর সাবস্টিটিউট। যখন ঝিমি ফিরত আসলো ওকে কিন্তু ওরা খুব ভালোভাবে গ্রহণ করেছে, সব রকম পুজো পাঠ করে, সব পুজো বার্থডে করে, সব কিছু করেই কিন্তু গ্রহণ করেছে। তাই তুমি ওখানে গেলে মনে হয় না অ্যাডজাস্ট করতে পারবে বা সুখী হতে পারবে। তাই দিশা, জীবনে অনেক ভুল করেছো, নিজেও বলো প্রায় সময়, দেখেছি ভিডিওটা তো বলো, এমন কোনো ভুল আর করো না, অন্যের সংসার ভাঙার দায়িত্ব নিও না। প্রেম করতে হয়, বিয়ে করতে হয়, কুমারা লড়কা কে সাথ করো, কুমারা লড়কা মানে কুমারা ছেলেদের সাথে করো, ম্যারিড ছেলে ম্যারিড কারোর সাথে কোনো রিলেশন রাখার প্রয়োজন নেই, এগুলো খুব খারাপ। আজকে তুমি ফুলের সৌরভের সাথে সুখী হতে পারলে না, কারণ একটাই, সে মেয়েদের নিয়ে হোটেল টোটেলে যায়। ভেবে দেখো, তুমিও একসময় বাবাজির হাতে হোটেলে গেছিলে, কতটা কষ্ট আজকে রিমি পেয়েছে। কর্মা আছে, কর্মা থাকবে। চলো বাই।